ওই যে বাড়িটা দেখতেছেন, 5টা গাড়ি দেখা যায়, এই গাড়িগুলো হচ্ছে আমি ক্লিন করি আর কি সকালবেলা। তো মাসের 10 তারিখ হচ্ছে টাকা দেয় আর কি। তো আজকে আসছিলাম, আমার টাকার কিছু প্রয়োজন আছে, তো টাকা নিতে আসছিলাম আর কি। তো আইসা কল দিছিলাম, বলতেছে তুই কই? আমি কইছি আমি দেখ তোর রুমের সামনে দাঁড়া আছি। পরে কইতেছে খামসা দিকে ইন্তেজার, মানে আমার কইছি 5 মিনিট অপেক্ষা কর, আমি আইতেছি, আমি অফিসে আছি, অফিস থেকে বের হইছি, বেশি সময় লাগবো না, 5 মিনিট সময় লাগবো। তো খুব একটা বেশি দূরে না আর কি এখান থেকে আমার অফিস। তো একটু দাঁড়ায় রয়েছে আর কি রোদের মধ্যে। তো টাকাটা পাইলে হচ্ছে দেশে পাঠাই দিমু। তো বেতনের টাকা সহ আমার ভাইদের টাকা সবগুলা যোগ কইরা মোটামুটি প্রায় 1,30,000 টাকার মতো পাঠাবো। তো যেহেতু কুরবানি চলে আসছে, কুরবানি গরু কিনতে হবে আর কি। তো একটু পরে হচ্ছে টাকাটা নিয়ে ওই আমি চলে যাব, পাঠাই দিব আর কি ব্যাংকের মধ্যে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর খুব মিস করি, আর 2 বছর ধরে হচ্ছে কুরবানির ঈদ করতে পারি না। তো শুধু আমি না, আমার মতো এমন অনেক প্রবাসী আছে যে হচ্ছে 5 বছর 6 বছর পর্যন্ত ঈদ করতে পারে না পরিবারের সাথে। আর ঈদ আসলে যে কতটা খারাপ লাগে একজন প্রবাসীর, সেটা আসলে একজন প্রবাসী ছাড়া কখনোই বুঝবে না। খুব মিস করি এই দূরপ্রবাসে। আর আমি বেশিরভাগ ভিডিওগুলো হচ্ছে এই বাস দিয়েই করি, কারণ এই বাসায় যেহেতু আমি কাজ করি, আর ওই কফিল হচ্ছে মানে খুবই পাওয়ারফুল আর কি। সো কোনো একটা সমস্যা না, যেহেতু আমার হচ্ছে সমস্যা আছে, আমার ইকামা নাই, সেজন্য আমি খুব বেশি একটা জায়গায় যাই না ঘোরাফেরা করার জন্য আর কি। এই একটু আশেপাশে থেকেই আপনাদেরকে কিছু কথা বলে থাকি সবসময়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে এবং প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখে, সুস্থ রাখে। এই প্রবাসে অনেক পরিশ্রম করি, মনে করেন শুধুমাত্র টাকার জন্য। নিজের অনেক স্বপ্ন আছে, পরিবারের মানুষের স্বপ্ন আছে, তো সবার স্বপ্ন পূরণ করতে যায় শুধু বইসা বইসা থাকলে তো আর হইব না, আর ডিউটি কইরা কোনো কিছু করা সম্ভব না। কারণ যে টাকা স্যালারি পাই ওই টাকা দিয়ে হচ্ছে নিজের খাবার দাবার খায়া খুব বেশি টাকা পরিবারকে দেওয়া যায় না। সেজন্যে বাহিরে অনেক জায়গায় কাজ টাজ খুঁজি, যখনই যে কাজ পাই সেটা করি এবং আপনাদেরকেও দেখাই। তো এখন যে রোদের মধ্যে দাঁড়াই রইছি অনেক কষ্ট হইতেছে, খুব বেশি তাপমাত্রা কিন্তু সৌদি আরবে যারা থাকে তারা বলতে পারবো। তো 5 মিনিট বলছে আর কি, সেজন্য সামনে একটা বাখালা আছে, এই বাখালাতে যে একটা ঠান্ডা কিনা খামো আর কি, সেজন্য একটু সামনেও তো যাইতেছি, বাখালা থেকে একটু ঠান্ডা নিতে, খুব বেশি গরম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা যারা দেখছেন ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।